যিনি আজকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল, জনাব নিজামুদ্দিন কায়সার সাহেব। আমি এলাকায় ঢোকার পরেই শুনেছিলাম ওনার মমতাময়ী আম্মা অসুস্থ, হসপিটালে আইসিইউতে আছেন। স্টেজে ওঠার পর আমি শুনতে পেলাম জনাব নিজামুদ্দিন কায়সার সাহেবের আম্মা দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুরুতেই জনাব নিজামুদ্দিন কায়সার ভাইয়ের আম্মার সমবেদনা জ্ঞাপন করছি। জনাব নিজামুদ্দিন কায়সার ভাইয়ের আম্মা চলে গেছেন। যার মা চলে যায় সে বুঝে মা হারা ব্যথা কত। আমি শুরুতেই জনাব নিজামুদ্দিন কায়সার ভাইয়ের আম্মা রুহের মাগফিরাত কামনায় আল্লাহর কাছে এতটুকু দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার আম্মার জীবনের গুনাহ মাফ করে দেন এবং ওনার আম্মাকে যেন জান্নাতুল ফেরদৌসের আলা মকাম দান করে। আমিন।